Howrah পুরসভার আট নম্বর ওয়ার্ড বেলগাছিয়া ভাগাড় এলাকায় পানীয় জলের পাইপলাইন ফেটে বিপত্তি, নেমেছে ধস। ভাগাড়ের আশপাশ দেখলে মনে হবে ভূমিকম্প হয়েছে। ভেঙে গিয়েছে বহু মানুষের মাথা গোজার ঠাঁইটুকুও। এদিকে ভাগাড়ের পাশে বসবাস করেন বহু মানুষ। কেউ আছেন পঞ্চাশ বছর, আবার কেউ আছেন তারও বেশি সময় ধরে। নোংরা পরিষ্কার করে লোকের বাড়ি বাড়ি কাজ করে তিল তিল করে কষ্টার্জিত অর্থ সঞ্চয় করে মাথার ওপর ছাদ গড়েছিলেন তারা, আর আজ তার রীতিমতো ধ্বংসস্তূপ। এদিকে বাসিন্দারা প্রত্যেকেই এই একালের ভোটার, রয়েছে নিজেদের voter, Aadhaar, ration card. Vote দিয়ে যখনই কোনো জনপ্রতিনিধিকে ক্ষমতা এনেছেন, তার মুখ থেকে শুনেছেন বাড়ি খালি করে দেওয়ার কথা। পুনর্বাসন বা নতুন করে বাড়ি তৈরি করে দেওয়া তো দূরে থাক, এমনি বাড়ি ছেড়ে চলে যাওয়ার নির্দেশ দেওয়া হচ্ছে বাসিন্দাদের। দশ বছর আগেও এমন ঘটনা ঘটেছিল, তারপরেও উদাসীন প্রশাসন।
बोल के तो बहुत लोग जाता है कि हम ये देंगे वो देंगे सब देंगे, बाकी कुछ नहीं होता है। ऐसा ही हुआ था, बाकी ये इतना नहीं हुआ था अभी तो माने हाँ थोड़ा थोड़ा हुआ।
अच्छा, थोड़ा थोड़ा हुए थे। अच्छा, दस महीने पहले और फिर दस माह दस साल पहले।
हाँ, दस दस महीने दस साल पहले, हाँ, अभी वही कांड हुआ, फिर भी हम लोग को देख के जाता है, बाकी कुछ करता नहीं है।
अच्छा अच्छा,
बातचीत नहीं हुआ है, सरकार कुछ देता नहीं है, घर गिर गया कहाँ रहेगा?
क्या बोल नहीं, घर तो गिर गया, लेकिन घर फिर से बनाने के लिए कुछ बोला है सरकार ने?
कोई नहीं, कुछ नहीं बोलता है, कहता है कि भाग जाओ घर घर छोड़ के, बोलता है घर छोड़ के भाग जाओ।
क्या बोलते हैं? सरकार का जो स्कीम है आवास প্রকল্প, আচ্ছা, কোনোদিনও করেননি।
না, কবে পাইলো না। না।
আচ্ছা, আমি বলছি এই যে ঘরগুলো ভেঙে গেল, এরপরে সরকার কি বলছে, ঘর বানিয়ে দেবে বা কিছু বলেছে?
হুম। सरकार कहाँ कहाँ बोले छे? नहीं बोला है, कुछ नहीं बोला है।
कुछ नहीं बोला। क्या बोल रहा है वो लोग, क्या बोल?
सरकार बोला है कि ये बस्ती खाली करें, हम लोग हम लोग बोलता है नहीं खाली करेंगे। कहाँ जाएंगे हम लोग, गरीब आदमी? हम लोग यही बस्ती में मर जाएंगे, बाकी नहीं जाएंगे।
তো বাস
কিচ্ছু তো নেই, কিচ্ছু নেই, না কিছু নেই।
কিছু নেই। এই বাড়িটা কতদিন ধরে কষ্ট করে বানিয়েছেন আপনারা?
হ্যাঁ, আজ অনেক হয়ে গেছে, এইবার এখানে বুড়ো হয়ে গেলুম, ওই তো কোথায় যাব?
এখন কোথায় যাবেন? মাথার ছাদ চলে যাচ্ছে।
কিন্তু প্রশ্ন হচ্ছে, যাবেন কোথায় তারা? সরকারি আবাস যোজনা প্রকল্প সম্পর্কে ওয়াকিবহাল নন তারা, তাই প্রশাসনের কাছে তাদের দাবি পুনর্বাসনের। তবে একবার নয়, বারবার এমন বিপর্যয়ের সম্মুখীন হয়েছেন তারা, তারপরেও সুরাহা সেই তিমিরে। বিশেষজ্ঞরা মনে করছেন, নির্দিষ্ট নিয়ম না মেনে দিনের পর দিন ডাম্পিং গ্রাউন্ডে নোংরা ফেলা হচ্ছে, যার জেরেই ধসের ঘটনা। এদিকে ভাগাড় পরিষ্কারের জোরালো দাবিতে অনড় স্থানীয় বাসিন্দারা, না হলে অবস্থান বিক্ষোভের হুঁশিয়ারি।
আমাদেরকে কিছু করছে না, এই কুড়া গাড়ি পড়তেই যাচ্ছে, কুড়া গাড়ি বন্ধ হচ্ছে। এই দেখুন লোকেদের কি অবস্থা আছে, কোথায় থাকবে লোক, কোথায় খাবে?
এই নিয়ে একবার না, এর আগেও হয়েছে?
একবার দুবার হয়েছে ট্যাঙ্কি, আর একবার এরকম হয়েছে জল খাবার জলে।
কত বছর আগে সেটা?
এই তো তিন ক বছর, চার পাঁচ বছর মনে হয় হয়ে গেল।
আচ্ছা, তখন তখন কি হয়েছিল?
এখানে তখন ট্যাঙ্কি ফেটে গেছিলো জলের, তখন সব জায়গার জল বন্ধ হয়ে গেছিলো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম
এটা মেন পাইপের জল, ওটাও বন্ধ হয়ে গেছিলো, তার মধ্যেও সরকার কোনো এ করেনি।
হুম
ফির আরেকবার নামলো, ওইদিকে হালকা ফুলকা হয়েছে, তবু কিছু হয়নি।
হুম।
আবার ওর মধ্যে কুঁড়ো ফেলেই যাচ্ছে, কুঁড়ো বন্ধ হচ্ছে না।
এখন আপনারা কি চাইছেন? এগুলো ফেলা বন্ধ করতে হবে?
এখন চাইছি এটা কেটে ফেলে বন্ধ করে এটা কাটতে হবে, কাটুন, কাঁচা ফেলুন, কিন্তু এটা কাটতে হবে। না কাটলে আমরা কুড়া গাড়ি আজকে ফেলতে দেবো না। এবার কিচ্ছু নেই, কিচ্ছু নেই, না খাবার না জল,
খাবার নেই, জল নেই, ঘরে থাকবার জায়গা নেই, কোথায় যাবো ছেলে পুলে নিয়ে? হ্যাঁ, খালি সরকার আসছে, দেখে চলে যাচ্ছে।
এর আগে এর আগে মেনে নেওয়া যায় না, কত মানে দু বছর, মানে দুবার এই ধরনের বিপর্যয় হয়েছিল, পাইপলাইন ফেটে গেছিল।
না, না মেনে যাওয়া না না। হ্যাঁ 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 হ্যাঁ
এইবারে বিপর্যয়টা বড় রকমের আকার ধারণ করলো না?
হ্যাঁ হ্যাঁ, তো এইটা আমরা মানে এবার কুড়ার গাড়ি ঢুকতে হবে।
এবার কি আপনার আপনার বাড়িও ভেঙে গেছে পুরো?
আমার বাড়ি ভাঙিনি, কিন্তু আশেপাশে ভেঙেছে, তো তাকে তো আমাকে করতে হবে।
ঠিক, আপনার আপনার বাড়িও তো ভাঙতে পারে না, মানে যেভাবে গোটা এলাকা জুড়ে ছড়িয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, ভাঙতে পারে তো, ওইটা ওইটা হ্যাঁ একশো কিলোমিটার অবধি যাবে, তা আমারও তো হতে পারে। তা আমরা যদি ওর বিপদ সময় না দাঁড়াবো আমরা ওই তো ওইটা কেটে কাঁচরা করে বন্ধ করবো, এটা কেটে সরাতে বলছি আমরা।
ঠিক, আপনারা এখন কি চাইছেন? যদি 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 এটা কাটা না হয় তাহলে কি আপনারা রাস্তায় নেমে এই গাড়ি, ময়লার গাড়ি আসা বন্ধ করবেন, বিক্ষোভ করবেন, তাই তো?
হ্যাঁ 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 করবো আমরা।
এদিকে বিশেষজ্ঞদের সঙ্গে বৈঠকের পর সাংবাদিক বৈঠকে হাওড়ার জেলা শাসক ডক্টর পি দীপা প্রিয়া সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন।
আজকে দিনে জলের কানেকশন কেএমডিএ অল্টারনেটিভ একটা রুট দিয়ে কানেকশনটা রিস্টোর হয়ে গেছে, যা আগে দুদিন মধ্যে আমরা রিস্টোর করেছিলাম বাকি ওয়ার্ডগুলো। তারপরে আজকে সালকিয়া এলাকাতে একটু বন্ধ ছিল, ওটা আজকে ইভিনিং ওটাও ঠিক হয়ে গেছে। সো এখন ওয়াটার কানেকশন সাপ্লাই নিয়ে কিছু সমস্যা নেই, ওটা হান্ড্রেড পার্সেন্ট ঠিক হয়ে গেছে। বেসিক্যালি ওখানে একটা হিপ করে একটা মাউন্টেন টাইপের একটা ডাম্পিং আছে, এটাই আমাদেরকে একটু হাইটটা কমিয়ে দিতে হবে। তাহলে ওখানে এখন zone one, zone two, zone three করে যা এখন বায়োমাইনিং কাজটা হচ্ছে, এটা ওনারা একটু সাজেশন করেছিলেন আরও একটু স্পিড আপ করে, যা স্পিডে হচ্ছে আরও স্পিড আপ করে ও হাইটটা একটু কমানো, এই কাজটাও কেএমডিএ শীঘ্রই তাড়াতাড়ি একটু স্পিড আপ করে করবে। ফ্রেশ ওয়েস্টের জন্য আমরা অল্টারনেটিভ জায়গাটা একটু দেখছি কিভাবে আমরা হাউস টু হাউসে সেগ্রিগেশন করে করব, না হলে অন্য অল্টারনেটিভ জায়গাতে এখন ডাম্পিংয়ের ব্যবস্থাটা করব, এটা আমরা আলোচনা করছি, ওটা আমরা দেখে নিচ্ছি।
এখানে আমরা দাঁড়িয়ে রয়েছি, অর্থাৎ যে ডাম্পিং গ্রাউন্ড, এই ডাম্পিং গ্রাউন্ড যখন বহু বছর ধরে এখানে ময়লা ফেলে আসা হচ্ছে এবং এর আগেও যে বিপর্যয়গুলো ঘটেছিল তখন এই সমস্ত এলাকার সাধারণ মানুষজনদের আশ্বাস দেওয়া হয়েছিল প্রশাসনের তরফ থেকে যে ডাম্পিং গ্রাউন্ডের রক্ষণাবেক্ষণ বা মেরামতি করবা করা হবে, করবেন তারা। ঠিক যেভাবে যাওয়া আসার পথে রাস্তাগুলো এভাবে দু ফাঁক হয়ে গিয়েছে, অর্থাৎ ফালা ফালা হয়ে গিয়েছে, যেভাবে ঘরগুলো মাথার ওপর থেকে সরে যাচ্ছে, ভেঙে পড়ছে নিজেদের কষ্টার্জিত পয়সা দিয়ে তিল তিল করে বানানো, তিল তিল করে তৈরি করা ঘর, এই ঘরগুলোকে অবিলম্বে যেমন মেরামতি করতে হবে, ঠিক তেমনই নতুন করে এই ডাম্পিং গ্রাউন্ডে কোনো রকম গাড়ি তারা অ্যালাউ করবেন না যতক্ষণ না পর্যন্ত সুনির্দিষ্ট নিয়ম মেনে এই ডাম্পিং গ্রাউন্ড ক্লিন আউটের কাজ করা হবে প্রশাসনের তরফ থেকে, এমনটাই তারা দাবি করছেন। যদি তাদের এই দাবি পূরণ না হয় তাহলে আগামী দিনে তারা রাস্তায় নেমে বিক্ষোভ দেখাবেন, এমনটাই দাবি এই সমস্ত এলাকার সাধারণ মানুষজনদের। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা সাহা, calcutta news, Howrah.